আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সংস্থার ভিডিও দেখছেন, সবাইকে আমাদের সংস্থার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাচ্চারা পরীক্ষা দিচ্ছে। এই পরীক্ষা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের প্রথম সাময়িক পরীক্ষা। এখানে শিশুরা পরীক্ষা দিচ্ছে, অনেকগুলো বাচ্চা এখানে, আলহামদুলিল্লাহ প্রায় আশি জন বাচ্চার মতন এখানে পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এখন হচ্ছে ওয়ান টু, আর এখানে হচ্ছে থ্রি ফোর ফাইভ। সবাই দোয়া করবেন আমরা যেন শিশুদেরকে নিয়ে সুন্দরভাবে কাজ করতে পারি এবং সুন্দর একটি জায়গায় তাদেরকে নিয়ে বুঝতে পারি। সব বাচ্চা সুন্দরভাবে লিখতেছে। সবাই লেখো লেখো সবাই লেখো। দেখতে পাচ্ছেন সুন্দর করে বাচ্চারা পরীক্ষা দিচ্ছে। ছোট ছোট শিশুরা এখানে খুব আনন্দের সাথে তারা পরীক্ষায় অংশগ্রহণ করছে এবং তারা লিখতেছে। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই শিশুদেরকে পড়াশোনা করে তারা অনেক বড় হতে পারে এবং আমরা যেন তাদেরকে নিয়ে সুন্দরভাবে কাজ করতে পারি এবং তাদের জীবনটা উজ্জ্বল হয়। সবাই পরীক্ষা দিচ্ছ? লেখো, সুন্দরভাবে লেখো। বাচ্চারা খুবই আগ্রহের সাথে পরীক্ষা দিচ্ছে এবং তারা খুবই আনন্দিত। দোয়া করবেন তারা যেন পড়াশোনা করতে পারে এবং জীবনটাকে তারা উজ্জ্বল করতে পারে। এই সমস্ত সুবিধা বঞ্চিত ও অসহায় শিশুরা যেন সুন্দরভাবে বড় হতে পারে। আবার আপনারা পৃথিবীর যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, সবাই আমাদের এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনাদের একটু সহযোগিতা ও ভালোবাসা পেলেই বাচ্চারা বাচ্চাদের জীবন হতে পারে আনন্দময় এবং উজ্জ্বল। আপনাদের একটু সহযোগিতা পেলেই তারা তাদের জীবনের একটি পথ, সুন্দর পথ খুঁজে পাবে। এই জন্য আমি আপনাদেরকে আহ্বান করব, আমি আবেদন করব, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখেন না কেন আপনারা আমাদের U C S K S এর এই সংস্থাকে এগিয়ে নেওয়ার জন্য সার্বিক সহযোগিতা করবেন। এবং এই সংস্থাটি বাংলাদেশ গভর্নমেন্ট রেজিস্ট্রিকৃত একটি নিবন্ধিত একটি প্রতিষ্ঠান এবং আপনাদের অর্থ সুন্দরভাবে আমরা সঠিক জায়গায় ব্যবহার করি।
খ ইয় ক ইয় চ
পড়াশোনার পাশাপাশি আমরা এখানে তাদেরকে কর্মসংস্থানমূলক শিক্ষার ব্যবস্থাও করেছি, সেলাই মেশিনের কাজ এবং আমরা পর্যায়ক্রমে কম্পিউটার শেখানোর ব্যবস্থাও করার চেষ্টা করতেছি। আপনারা যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ আশা করি আমরা অনেক কাজ করতে পারব। আলহামদুলিল্লাহ, আমাদের এই স্কুল থেকে পড়াশোনা করে অন্য স্কুলেও আমাদের বাচ্চারা ক্লাস নাইনে আবার বিভিন্ন ক্লাসে ভর্তি হয়েছে।
সত্য দ তালবস্য সত্য দ।
এবং আমাদের একটি চ্যানেল আছে U C S K S নামে। আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে U C S K S এই অক্ষরগুলি সার্চ দিয়ে ইউটিউবে আমাদের কার্যক্রমটা এ টু জেড আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে বসে দেখতে পারবেন যে আমরা কী করতেছি। আমাদের সমস্ত কার্যক্রমগুলি এই চ্যানেলের মাধ্যমে ফুটিয়ে দেওয়া হয়, প্রকাশ করা হয়। তাদের ক্লাস, তাদের স্বাস্থ্য সচেতনা, কর্মসংস্থান শিক্ষা এবং নৈতিক শিক্ষা সব কিছু আমরা এই চ্যানেলের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আমরা এই আপনাদের সামনে পেশ করি। আপনারা যদি দেখতে চান যে কোনো জায়গা থেকে আপনারা দেখতে পারবেন, ফেসবুকে দেখতে পারবেন, ইউটিউবে চ্যানেলও দেখতে পারবেন এবং আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে বিভিন্ন তথ্য জানার জন্য আমাদেরকে ফোন করলে, যোগাযোগ করলে আমরা সমস্ত তথ্যগুলি আমাদের আপনাদেরকে বিস্তারিত আমি ইনশাল্লাহ জানাতে সক্ষম হব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মিসেরা অক্লান্ত পরিশ্রম করে তাদেরকে পড়াশোনা করাচ্ছে। তারা পরীক্ষার সময় বাচ্চাদেরকে হাতে কলমে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য তারা সর্বদা চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দেখছেন বা দেশ থেকে দেখছেন, প্রবাস থেকে দেখছেন, সবাইকে আমি আহ্বান করব, আপনারা প্রবাসীরা যারা দেখতেছেন এই ভিডিওটা, যদি আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমাদের এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যাব।
আপনারা চাইলে বাচ্চাদের জন্য প্রতিদিন এখানে টিফিনের ব্যবস্থা করা হয়, সেখানে আপনারা খরচ করতে পারেন। আপনারা চাইলে একদিনের টিফিন দিতে পারেন। আপনারা চাইলে খাতা, কলম এবং স্কুল ড্রেস, স্কুল ব্যাগ এগুলি বছরে একবার দেওয়া হয়, যদি আপনারা সেখানেও দিতে চান সেটি করতে পারেন। বাচ্চাদের জন্য নাস্তার ব্যবস্থা করতে পারেন। যে কোনো সহযোগিতা করবেন, যে কোনোভাবে ছোট্ট একটু জিনিস দিয়ে হলেও সাহায্য করে আমাদের পাশে থাকবেন। প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সুস্বাস্থ্য ও সার্বিক মঙ্গল কামনা করে ও আল্লাহ তাআলার কাছে দোয়া করে আপনাদের জন্য আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের সাথে থাকেন। আল্লাহ যেন আপনাদেরকে তৌফিক দান করেন। এই অসহায়, সুবিধা বঞ্চিত, গরিব, অসহায় এতিম বাচ্চাদের খেদমত করার আল্লাহ আপনাদেরকে সবাইকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।